জয় মা তারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন। আজ আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি একদম স্কিপ না করে দেখবেন। তো মাকে শৃঙ্গার শৃঙ্গার করা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। তো আজ মাকে সকালে এই বেনারসিটা পরানো হয়েছিল। বেনারসিতে পরে মাকে কেমন লাগছে অব জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটিতে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলি আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। মাকে কি অপূর্বই না লাগছে। আমি এই বেনারসিটা কিনেছিলাম তারা কথা চ্যানেলের দাদার থেকে। তো আপনারা যদি এই রকম হুবহু বেনারসি কিনতে চান তো ওই দাদার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার চ্যানেলের নাম্বার দেওয়া আছে। বেনারসিগুলো খুবই সুন্দর। তো মাকে জবার মালা পরিয়ে দেওয়া হলো, কি সুন্দর লাগছে জবার মালা, লাল টুকটুকে জবার মালা পরে। আপনারা দেখতে থাকুন। তো এর পরের অমাবস্যা মানে কৌশিকী অমাবস্যা, এর পরের অমাবস্যাই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা, সেটাতেই আমাদের মায়ের বাৎসরিক মহাপূজা। এই কৌশিকী অমাবস্যা মানে আমাদের মায়ের বাৎসরিক মহাপূজা একটা বলতে পারেন। তো আমাদের আনন্দের উৎসব তো আসতে চলেছে সামনের মাসের পাঁচ তারিখে, সেই সব নিয়েও ভিডিও আসতে চলেছে। আপনারা যদি আগের জোগাড় নিয়ে ভিডিও দেখতে চান তো কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে পারেন, আমি অবশ্যই আনার চেষ্টা করব। মানে আগে যা যা করলাম না কি করলাম সব কিছু আর কি ডিটেলস। তো এই হচ্ছে মায়ের রূপ মুকুট, আমি আগের মাসে করিয়েছি, কেমন লাগছে দেখতে বলতে ভুলবেন না। অনেকটাই বড় মুকুটটা, তো মায়ের মাথা সাইজ হচ্ছে না, তো ফুলগুলো ছিঁড়ে দিতে হবে আগে, তো একটা একটা করে ওই জন্য ছিঁড়ে দিতে হবে। তো এইবার ঠিক মাপে হয়েছে, দেখুন এই যে ঠিক পড়েছে। এবারে মায়ের মুকুটটা হয়েছে একদম মায়ের নির্দেশে, কি সুন্দর মুকুটটা। আমি যে এইভাবে মুকুটটা পাবো আমি ভাবতে পারিনি। আমি হয়তো ভেবেছিলাম এরকম মুকুট পাবো না, কিন্তু মায়ের ইচ্ছা, তাই মা নিজেই নিজের মুকুট বেছে বেছে নিয়েছেন। আর এই হচ্ছে মায়ের পূর্ণ দর্শন। অমাবস্যার রাত্রিতে, নিশি রাত্রিতে মায়ের পূর্ণ দর্শন করুন, মায়ের চরণ যুগল। তো এই হচ্ছে পুষ্পপাত্র, আর এই যে হলুদ কলকে ফুল প্যাকেটেও আছে, ওখানেও আছে জবা ফুল, হলুদ কলকে ফুল, দোপাটি ফুল, সব রকম ফুল আছে আর কি, প্যাকেটেও রাখা আছে। এই যে পঞ্চব্যঞ্জন মায়ের ভোগ, এখানে খিচুড়ি, এক হাঁড়ি খিচুড়ি করেছে, পায়েস এখানে মায়ের জন্য বাটিতে তোলা আর এক বাটি পায়েস, এখানে খিচুড়ি তোলা হবে পাথর বাটিতে, এখানে ফলকুচি নৈবেদ্য এই হচ্ছে ভোগের মায়ের পুজোর সব জোগাড় আর কি।
তো এইবার ভোগ দর্শন করুন আপনারা। এই হচ্ছে মায়ের ভোগ, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, খিচুড়ি, রসগোল্লা, পরমান্ন ইত্যাদি আরও সব পাথরবাটি থালায় করে মাকে দেওয়া হয়েছিল। তো ওইদিকে শ্রীগুরু বামের ভোগ, আর এই যে ফলের নৈবেদ্য একটি। আমি সবসময় শ্রীগুরু বামের আলাদা ভোগই করি, মানে আলাদা পাত্রে করি, মায়ের সাথে না আর কি করি না। তো ওই জন্যে শ্রীগুরু বামের ভোগটা আলাদা করা হয়েছে, পরমান্নের বাটি। আর এই যে মায়ের কপালে চন্দন লেপে দেওয়া হয়েছে। তো মাকে দর্শন করুন মায়ের পূজার শেষে। মমতাময়ী, মঙ্গলময়ী, আনন্দময়ী উগ্র তারা, রাজরাজেশ্বরী মা তারা। তো আপনাদের এই সব ভিডিও দেখতে কেমন লাগে জানাতে ভুলবেন না, তাহলে আমি আরও অনেক মানে পরে আরও অনেক ভিডিও আনবো। তো শ্রী গুরু বামের দর্শন করে নিন। অনেকে পুজো দিয়েছিল, সেসব পুজো। মঙ্গলময়ী, আনন্দময়ী মা উগ্র তারা। মাকে জবার ফুল সাজে কি সুন্দর না লাগছে, চোখ ফেরানো যায় না মায়ের দিক থেকে। তো এইবার মায়ের ভোগ দর্শন করুন। ভোগ দর্শনেও দুর্ভোগ কাটে। মায়ের এবার ভোগ দিয়ে দেওয়া হবে। তো মায়ের ভোগ লাগানো অনেক আগেই হয়ে গেছিলো, তো এবার এক এক করে ভোগ নিজের মায়ের মুখে ঠেকিয়ে দেওয়া হবে। তো প্রথমেই কুমড়ো ভাজা, তারপরে বেগুন ভাজা ইত্যাদি ইত্যাদি সব রকম আলু ভাজা মায়ের মুখে ঠেকিয়ে দেওয়া হয়। যাই ভোগ দেওয়া হয় না কেন মায়ের মুখে ঠেকিয়ে দেওয়া হয়। খিচুড়ি, আজকের ভোগটা আমি নিজ হাতে রন্ধন করেছিলাম, সবসময় আমি করি না, তো এবারেরটা আমি নিজে হাতে রন্ধন করেছিলাম। তো এই ভিডিওটি অনেক দেরি হয়ে গেল নিয়ে আসতে, কিছু কারণের জন্য, মানে এডিট না হয়ে ওঠার কারণেও, তাই জন্য একটু দেরি হলো ভিডিওটি আনতে, তাই জন্য একটু দেরি হলো ভিডিওটি আনতে। আপনারা এবার সন্ধ্যা আরতি দর্শন করে নিন। এবার সন্ধ্যা আরতি শুরু হতে চলেছে।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশানে।
জয় মা তারা, জয় গুরু ধাম, ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন।